নমস্কার বন্ধুরা, আমি সুখী বসাক আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের পটলের ভর্তা রেসিপি শেয়ার করব। আর এই রেসিপিটা কিন্তু গরমের দিনে খেতে ভীষণ ভালো লাগে। আমরা তো অনেকে পটলের তরকারি, পটলের রসা বা পটল পোস্ত অনেকে খেয়ে থাকি, কিন্তু এই পটলের ভর্তাটা খেতে বন্ধুরা খুব ভালো লাগে গরমের দিনে। আর আমি কিভাবে পটলের ভর্তাটা বাড়িতে তৈরি করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধুরা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন।
তো পটলের ভর্তা করার জন্য এখানে আমি 500 পটল নিয়েছি দেখুন বন্ধুরা। আর এখানে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের রসুন কোয়া খুলে ছিলে নিয়েছি, আর এখানে নিয়েছি 8টা কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি কালো জিরে 1 চামচের মতো, সরিষার তেল, হলুদ আর লবণ।
পটলগুলো প্রথমে একটুখানি বটির মধ্যে চেঁচে নেব। উপরে যে হালকা একটুখানি খোসা থাকে সেটা একটুখানি করে চেঁচে নেব।
পটলের কিন্তু বন্ধুরা খোসারও ভর্তা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে আমি পুরো পটলেরই ভর্তা করব। একটা কাটা হয়ে গেল।
একইভাবে সব পটলগুলো চেঁচে নেব, দুই সাইডগুলো কেটে নেব। পটলগুলো ভালো করে আমি চেঁচে নিয়েছি। এরপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন পটলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর পটলগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিভাবে পটলগুলো কেটে নিলাম। একইভাবে সবগুলো কেটে নেব। পটলগুলো আমি সব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরানো হয়ে গেছে, কড়াই বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল, 1 চামচের মতো দিয়ে দেবো কালো জিরে। এরপর দিয়ে দেবো রসুনের কোয়া। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা। একটুখানি ভেজে নেব। রসুন আর পেঁয়াজগুলো হালকা করে একটুখানি ভেজে নিয়েছি। এরপরে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। 1 চামচ দিয়ে দেবো লবণ, হাফ চামচের মতো হলুদ। এবার ভালো করে ভেজে নেব।
এরপর সামান্য একটু জল দিয়ে দেব। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট একটু পটলগুলো সেদ্ধ করে নেব। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে নেব। দেখুন জলগুলো কিন্তু শুকিয়ে গেছে আর পটলগুলো না সেদ্ধ হয়ে গেছে। এরপর হালকা আছে পটলগুলো ভালো করে আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, পটল, রসুন, পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর পটল ভাজাগুলো আমি শিলপাটার মধ্যে ঢেলে নেব। এরপর বাটার মধ্যে পটলের ভর্তাটা বেটে নেব। আর পাটায় বাটা পটলের ভর্তা খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো লাগে গরম ভাতের সঙ্গে।
পটলের ভর্তা খেতে কে কে ভালোবাসেন বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর একবার বেটে নেব, তাহলে পটলের ভর্তাটা একদম মিহি হবে আর খেতেও ভালো লাগবে।
পটলের ভর্তা একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এরকম বাটা পটলের ভর্তা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কাঁচা সরিষার তেল। যে কোনো ভর্তার মধ্যে কিন্তু কাঁচা সরিষার তেল দিলে এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যায় আর খেতেও ভীষণ ভালো লাগে। একটুখানি মেখে নেব। দেখে কিন্তু জিভে জল চলে আসছে বন্ধুরা। এরপর প্লেটে তুলে নেব পটলের ভর্তাটা। রেডি হয়ে গেছে আমার পটলের ভর্তা। বন্ধুরা দেখুন, পটলের ভর্তাটা আমার তৈরি হয়ে গেছে আর কত সুন্দর হয়েছে দেখুন। আর এই পটলের ভর্তাটা বানানো কিন্তু একদম কঠিন না, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়, খুবই সহজ বানানো। তো আপনারা এইভাবে একবার আমার রেসিপিটা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর গরম ভাতের সঙ্গে খেতে তো ভীষণ ভালো লাগে, রুটির সঙ্গে খেতেও ভালো লাগে এই পটলের ভর্তাটা। বন্ধুরা, আজকের এই পটলের ভর্তা রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও পেতে। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।